আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রাশিয়ার কাজ সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলবো। দেখুন, অনেকে আসলে রাশিয়ার ভিডিওগুলো বা রাশিয়া সম্পর্কে জানতে চান। তো অনেকে আছেন যারা মূলত আমাদের চ্যানেলটিতে কিন্তু আসলে রাশিয়ার যে ভিসার বিষয়গুলো বা কাজের বিষয়গুলো বা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের কাছে জানতে চায়। অনেক ভিডিওগুলোতে কিন্তু কমেন্ট করে থাকে মূলত রাশিয়া সম্পর্কে। তো রাশিয়ার যে বিষয়টা ভাই, দেখুন এখন বাংলাদেশ থেকে যারা রাশিয়াতে যাচ্ছেন বা যাবেন, তো রাশিয়ার ভিসা পরিস্থিতি বা রাশিয়ার কাজের কথা যদি বলতে হয়, তো ভিসা সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলি যে দেখুন ভাই, বর্তমানে এখন রাশিয়ার ভিসা কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু রাশিয়া নিয়ে এখন কাজ করছে। বাংলাদেশের অনেক জায়গা থেকে এখন রাশিয়ার জন্য কিন্তু ফাইল নিছে বা বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালাল কিন্তু কাজ করছে। সেটা দেখা যাচ্ছে যে ভালো যারা এজেন্সি আছে তারাও কাজ করছে, আবার যারা সিটার বাটপার আছে দুই নাম্বার যেসব এজেন্সি আছে তারাও কিন্তু ভাই কাজ করছে। এখন যারা ঠিকঠাকভাবে কাজ করছে আপনারা চেষ্টা করবেন ভালো একটা মাধ্যম, ভালো একটা ওয়ে ধরে যাওয়ার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, বোয়েসেলের মাধ্যম দিয়েও কিন্তু রাশিয়াতে যাওয়া যায়। তবে আজকে আমরা এইসব বিষয়গুলো নিয়ে বেশি কথা বলবো না, কাজ সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দেবো শর্ট টাইমের ভিতরে। তো কাজের বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আমি রাশিয়াতে কোন কাজের উপরে যেতে পারি বা রাশিয়াতে কোন কাজগুলো বেশি পাওয়া যায়। তো আপনি যদি একজন বিল্ডিং কনস্ট্রাকশনের মানে বিভিন্ন টাইপের যে কাজগুলো থাকে, যেমনটা অনেকে আছেন রাজমিস্ত্রি, অনেকেই টাইলস মিস্ত্রি, অনেকে ইলেকট্রিশিয়ান আছেন, অনেকে পেইন্টারের কাজ জানেন, রঙের কাজ জানেন, ঠিক আছে। তো বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে, তো আপনারা হচ্ছে এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। আবার অনেকে আছেন ওয়েল্ডার, ঠিক আছে, অভিজ্ঞ ওয়েল্ডার। তো ভাই ওয়েল্ডারের চাহিদা কিন্তু অনেক বেশি আপনার এই রাশিয়া দেশটিতে। আপনি যদি ওয়েল্ডারের কাজ জেনে থাকেন, three G, four G, six G, ঠিক আছে, বিভিন্ন স্টেপের যে কাজগুলো আছে ওয়েল্ডারের, তো আপনি এই কাজগুলো যদি জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্টের স্যালারি কিন্তু রাশিয়া থেকে পাবেন। আর আপনি রাশিয়াতে কিন্তু এই কাজটিতে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার শুধুমাত্র বিভিন্ন প্রাইভেট এজেন্সি, বিভিন্ন রিক্রুটিং এজেন্সি না, আপনি কিন্তু বাংলাদেশ থেকে বোয়েসেলের মাধ্যম দিয়ে সরাসরি আপনার সরকারিভাবে কিন্তু যেতে পারবেন খুবই কম খরচে, মানে নামমাত্র খরচে আপনি সেখানে যাবেন, ভালো একটা অ্যামাউন্টের স্যালারি আপনি মান্থলি কিন্তু তুলতে পারবেন। আর রাশিয়ার যে স্যালারিটা মূলত ভাই, এটা কিন্তু আপনার ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রিও কিন্তু ভাই পারে না, ঠিক আছে, কারণ সেখানে আপনার স্যালারি সত্তর হাজার আশি হাজার টাকা প্লাস কিন্তু হয়ে থাকে। আর সাধারণ যারা আছে তারাও কিন্তু আপনার কমপক্ষে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করে মান্থলি, ঠিক আছে। তো রাশিয়াতে যারা যাবেন শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ না, আপনি কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এগ্রিকালচার, বিভিন্ন টাইপের আপনার হচ্ছে ফ্যাক্টরি, তারপরে আপনার হচ্ছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, হ্যাঁ, ওয়্যার হাউস, বিভিন্ন টাইপের কাজ কিন্তু ভাই রাশিয়াতে আছে। বিভিন্ন এজেন্সি এখন কিন্তু এই কাজগুলো নিয়ে এখন আসলে কাজ করছে, ঠিক আছে। তো আপনারা যারা আছেন, যারা দক্ষ শ্রমিক আছেন, তারা সরাসরি বোয়েসেলের মাধ্যম দিয়ে যেতে পারেন। আর যারা সাধারণ শ্রমিক আছেন তারা আপনার আগে থেকে বোয়েসেলের সাথে যোগাযোগ করে দেখবেন যে সাধারণ শ্রমিক তারা এখন পাঠাচ্ছে কিনা, এক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যদি বোয়েসেল না পাঠিয়ে থাকে, সাধারণ শ্রমিক যদি শুধুমাত্র স্কিল ওয়ার্কার নিয়ে থাকে, এক্ষেত্রে আপনি বিভিন্ন যেসব রিক্রুটিং এজেন্সি আছে, বিভিন্ন যেসব আপনার হচ্ছে প্রাইভেট এজেন্সি আছে, আপনারা তাদের শরণাপন্ন হতে পারেন। আর অবশ্যই দেখবেন যে তাদের কোনো লাইসেন্স আছে কিনা, তারা কোনো বৈধ আপনার হচ্ছে এজেন্সি কিনা, তারা কোনো রিক্রুটিং এজেন্সি কিনা, তারা আপনার রাশিয়া নিয়ে বিগত দিনগুলোতে কাজ করেছে কিনা, তাদের কোনো ভিসা সাকসেস আছে কিনা। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে যে পরিমাণে রাশিয়ার হাইপটা এখন বর্তমানে চলছে সেই পরিমাণে শ্রমিক কিন্তু এখন পর্যন্ত যেতে পারেনি। ভাই দশটা এজেন্সি যদি রাশিয়া নিয়ে কাজ করে থাকে, তার ভিতরে মনে করেন যে আপনার অর্ধেক এজেন্সি আপনাকে ঠিকঠাকভাবে পাঠাতে পারবে, আর অর্ধেক এজেন্সি কিন্তু ভাই আপনার সাথে দুই নাম্বারই করবে। তো এই ভালো আর মন্দ সব মিলিয়েই কিন্তু এখন বর্তমানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অবস্থান থেকে কিন্তু এখন রাশিয়া নিয়ে কাজ করছে। আপনারা অবশ্যই সাবধান, যার মাধ্যম দিয়ে যাচ্ছেন সবথেকে ভালো হয় নিজের যদি কোনো পূর্ব পরিচিত হয়ে থাকে কোনো এজেন্সি বা নিজের ভাই বন্ধু বা দেখা যাচ্ছে কোনো রিলেটিভ আত্মীয় স্বজন, হ্যাঁ নিজের ফ্যামিলির কেউ, তো তাদের মাধ্যম দিয়ে যেতে পারলে সেটাই কিন্তু সবথেকে বেটার হয়। তবে এখন ভাই কার আর কয়জন আপনার বাহিরের দেশে মূলত আপনার হচ্ছে আত্মীয় স্বজন থাকে, বন্ধু বান্ধব থাকে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন এজেন্টের মাধ্যম দিয়ে যেয়ে থাকি। তো এক্ষেত্রেও ঠিক তেমনই আপনি এভাবে যাবেন, তবে একটু ভেরিফাই করার চেষ্টা করবেন যাদের মাধ্যম দিয়ে আপনারা যাবেন, এতটুকুই ভাই বলার আছে, ঠিক আছে। তো আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার কিন্তু চেষ্টা করবো। তো ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।